তো তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি, আজকে ভিডিওটা প্রথম থেকে আমি বানাতে পারিনি, সকাল থেকে আমি বানাতে পারিনি। তো তোমাদের আগের ব্লগে আমি বলেছি যে আমি কালকে রাতে জল আনতে যাব, তা সেই শরীরে ক্লান্তের জন্য আমি ভিডিওটা করতে পারিনি সকাল থেকে। তা এখন রাতে কালকে জল আনতে গেছিলাম, সকালে বাবার মাথায় জল ঢেলেছি। তা পায়ের অবস্থা খুবই খারাপ। তো আজকে সারাদিনে কিছুই খাওয়া হয়নি, দুপুরবেলা ফল খেয়েছি, রাতে সাবু খাবো। শ্রাবণ মাসে কী কী ব্রত করো বা বাবার মাথায় জল ঢালো আমাকে কমেন্টে জানিও। তো খুবই আনন্দ হয়েছে। তবে কি বন্ধুরা জানো, মানে সারা রাত জল মানে নিয়ে আসার পরে যখন বাবার মাথায় ভোরবেলা ঢেলেছি, তখন মানে রাতে যে অত হাঁটার কষ্টটা মানে সত্যি যেন সার্থক হলো তখন। সেই কষ্টটা তখন কষ্ট বলে মনে হয় না, সত্যি তখন ওই মুহূর্তটা এত ভালো লাগে। তা পুজো আজকে আমরা ভালোভাবে দিতে পেরেছি। আমাদের পাড়া কাকিমারা বা ভাই দেওর টেওর সবাই গেছিলো, তো খুব খুব খুবই আনন্দ হয়েছে। আমরা আগামী বছরও যাব। বন্ধুরা, আমার কি ভিডিও কি তোমাদের কি ভালো লাগছে না? তা আমি তো প্রথম এই নতুন ভিডিও করছি, যদি কিছু ভুল হয় তোমরা কমেন্ট বক্সে জানিও আমাকে। কিছু ভুল হলে সেই ভুলটা আমি নিজেও শুধরে নিতে পারবো। বেলা মানে আজকে সারাদিন কী করলাম সবটাই বলি তোমাদের। আজকে শরীরটা এতই ক্লান্ত ছিল, দুপুরে তেমন রান্নাও করতে পারিনি, এত ক্লান্তর মধ্যেও তাও করেছি। মুগ ডাল করেছিলাম, আলু ভাতে দিয়েছি, পটল ভেজেছি আমার হাজব্যান্ডের জন্য, মেয়েরা খাবে না, ওরাও উপোস আছে।
ওমা মা, দেখো আমি কি এনেছি, দেখো পেনের সেট এনেছি, কত কালারিং কালারিং, দেখো এই দেখো কত কালার, বেশ লাগছে কিন্তু মা। এই না, এইটাও না।
ছটা নিয়ে এসছিস?
হ্যাঁ।
শুকিয়ে যাবে না থাকলে কালিগুলো?
না না।
তো বন্ধুরা ওরা দেখো, রান্নাঘরে বসে বাবার সাথে ঝামেলা করে ছটা পেন কিনে নিয়ে এসছে। এটা মানে হয় কোনো? এ থাকলে শুকিয়ে যাবে তো বলো। ঠিক আছে, এনেছো ভালো করেছো, পড়াশোনা ভালো করে করো।
ওকে, আচ্ছা যাই, আমি একটু খেলা করে নিই।
বন্ধুরা হাই করে দাও।
হাই।
বন্ধুরা এখন ঘড়িতে বাজে 8:45 বাজে। তো এখন সাবু টাবু খেয়ে শুয়ে পড়বো, আর শরীরও ভালো লাগছে না এখন। তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর কিছু কিছু ছবি মানে ভিডিও করতে পারিনি ওখানে, কিছু কিছু ছবি আছে তোমাদের সাথে শেয়ার করছি, সেই ছবিগুলো তোমরা দেখতে থাকো, কেমন লাগে বলো। এই পর্যন্ত, টাটা।